আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর আমি এই মুহূর্তে রয়েছি Tongi station road Champakali cinema hall market, Samrat electronics আমাদের শোরুমের নাম। এই শোরুমে আসলে পরে আপনারা আপনারা টেলিভিশনের কালেকশন পেয়ে যাবেন। এখানে ওয়ালটনের প্রচুর কালেকশন রয়েছে ওয়ালটন টেলিভিশনের। এখানে বত্রিশ ইঞ্চি, তেতাল্লিশ ইঞ্চি, চল্লিশ ইঞ্চি, পঞ্চাশ ইঞ্চি সকল ধরনের মডেল টেলিভিশন আমাদের কাছে পেয়ে যাবেন। আর রিজনেবল প্রাইসেই পারচেস করতে পারবেন। এখন ওয়ালটন টেলিভিশনের উপরে একটা হট সেল অফার চলমান রয়েছে, তো হট সেল অফারে আপনারা খুবই মূল্য ছাড়ে এই টেলিভিশনগুলি পারচেস করতে পারবেন। সাপোজ বত্রিশ হাজার নয়শো নব্বই টাকার একটা টেলিভিশন এখন হট সেল অফারে আপনারা নিতে পারেন মাত্র মাত্র চব্বিশ হাজার চারশো নব্বই টাকা। তো আমি বলবো যারা টেলিভিশন পারচেস করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। আমাদের শোরুম হচ্ছে Tongi station road, Champakali cinema hall market, station রোডে। তো এটা আসলে পরে এখানে সম্রাট ইলেকট্রনিক্স আপনারা পেয়ে যাবেন। বড় একটা শোরুম, দোতলায় আমাদের শোরুমটা। আর শোরুমে আমি আছি, আর আমাদের শোরুমটা বিশাল বড়। তো তারপরেও আমার পিছনে আপনারা টেলিভিশন দেখতে পাচ্ছেন, এখানে অলরেডি টেলিভিশন আছে। তো আমি প্রত্যেকটা টেলিভিশন এক এক করে দেখাবো যে ইন্ডিভিজুয়ালি কোনটা কত দাম। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি।
ওয়ালটনের কমিটমেন্ট কেউ থামিয়ে রাখতে পারবে না।
অবশেষে ওয়ালটন ফ্রিজ কিনে মিলেনিয়ার মোহাম্মদ শামীম আমিন খানের হাত থেকে সময় মতো উপহার বুঝে নিয়েছেন। Walton fridge, T V, A C, washing machine O fan কিনে আপনিও হতে পারেন মিলিয়নিয়ার। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
না, এটা কোনো পরীর জাদু না, তার চেয়েও বেশি কিছু। কারণ দেশ জুড়ে শুরু হয়েছে ওয়ালটন ননস্টপ মিলেনিয়ার অফার। এখন Walton fridge, T V, A C, washing machine ও ফ্যান কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। ওয়ালটন, সেরা পণ্যের সেরা অফার, ওয়ালটন মিলেনিয়ার।
সুপ্রিয় দর্শক, আমি ওয়ালটন টেলিভিশনের কালেকশন দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে টেলিভিশন রয়েছে। তো আমি এখন চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে প্রথমে শুরুতেই আমি ওয়ালটনের টেলিভিশন দেখাচ্ছি। তো কাস্টমার আপনাদের উদ্দেশ্যে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি একটা android টেলিভিশন। এই টেলিভিশনটা হচ্ছে সিলভার বর্ডারের মধ্যে রয়েছে, বত্রিশ ইঞ্চি android টেলিভিশন। এটা আগে প্রাইস ছিল হচ্ছে বত্রিশ হাজার নয়শো নব্বই, এখন অফার প্রাইসে হটসেল অফারে রয়েছে মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। এই টেলিভিশনটা নিতে পারবেন চব্বিশ হাজার নয়শো নব্বই। এটা হচ্ছে তিন বছর প্যানেল গ্যারান্টি পাবেন, পার্সের গ্যারান্টি পাবেন দুই বছর, এক বছর ফ্রি সার্ভিস পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে ওয়ালটনের বত্রিশ ইঞ্চি টেলিভিশন। তারপরে হচ্ছে এটা উপরে যে মডেলটি দেখছেন এটা হচ্ছে তেতাল্লিশ চল্লিশ ইঞ্চি একটা টেলিভিশন। এই একটা মডেল রয়েছে, একটা মডেল রয়েছে। তো চল্লিশ ইঞ্চি উপরে যে মডেল দুটি রয়েছে, দুইটা মডেল হচ্ছে আপনারা পারচেস করতে পারবেন অফার প্রাইসে, মানে হটসেল অফার প্রাইসে নিতে পারবেন হচ্ছে তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই চল্লিশ ইঞ্চি একটা টেলিভিশন পারচেস করতে পারবেন। এটা পূর্বের মূল্য ছিল হচ্ছে পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই, তো এখন বর্তমানে হটসেল অফারে অফার প্রাইসে আপনারা পারচেস করতে পারবেন তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। এটা তো তিন বছর প্যানেল গ্যারান্টি পাবেন, পার্সেল গ্যারান্টি এক বছর, ফ্রি সার্ভিস পেয়ে যাবেন এক বছর। তো তারপরে হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি টেলিভিশনটা যদি দেখাই, এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি একটা android টেলিভিশন। এই টেলিভিশনটা আপনারা পারচেস করতে পারেন। এটা বটনলেস, একদম কোনো বটন নেই, সিলভার আর হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে। এটা দুই জিবি র্যাম, দুই জিবি র্যাম আর বত্রিশ জিবি রোম দিয়ে এই টিভিটা। এটা four K panel, four K panel, ultra H D channel দেখতে পারবেন। তো এটা হচ্ছে আপনারা পারচেস করলে আমাদের কাছ থেকে নিতে পারবেন অফার এবং হটসেল অফারে নিতে পারবেন মাত্র ছেচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা দিয়ে। এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি, মানে বর্ডারলেস ফ্রেমলেস একটা টিভি। তো এই টেলিভিশনটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর তেতাল্লিশ ইঞ্চির পরে আমি পঞ্চাশ ইঞ্চি একটা টেলিভিশন দেখাচ্ছি। এটা হচ্ছে পঞ্চাশ ইঞ্চি একটা টেলিভিশন। ক্যামেরা আসলে দূরে রাখার কারণে পুরোপুরি ওইভাবে বোঝা যাচ্ছে না, বাট আমি যতটুকু বলতেছি এটা হচ্ছে ফোর কে প্যানেল, পঞ্চাশ ইঞ্চি একটা টেলিভিশন। আপনারা যারা আমাদের শোরুমে আসবেন সরাসরি দেখলে বুঝতে পারবেন যে আসলে এটা বড় টিভি। যেহেতু ক্যামেরাটা দূরে বসানো হয়েছে এই জন্য হয়তো বা ডিসপ্লেটা ওইভাবে বোঝা যাচ্ছে না, বাট আপনারা আমাদের সরাসরি দেখে নিতে চাইলে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Tongi station road, Champakali cinema hall market. আর পঞ্চাশ ইঞ্চি ফোর কে প্যানেলে এটা তিন বছর প্যানেল গ্যারান্টি রয়েছে, আফটার সেল সার্ভিস আছে পাঁচ বছর, স্পেয়ার পার্টস আছে দুই বছর। তো এই টেলিভিশনটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করলে এটার প্রাইস রাখবো হচ্ছে বাষট্টি হাজার নয়শো নব্বই। পঞ্চাশ ইঞ্চি এই টেলিভিশনটা আপনারা যদি আমাদের শোরুম থেকে পারচেস করেন বাষট্টি হাজার নয়শো নব্বই টাকা এইটার হোলসেল অফারে রয়েছে। তো দেখে শুনে যারা বুঝে পারচেস করতে চাচ্ছেন আমি বলবো অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Tongi station road, Champakali cinema hall market. এখানে বত্রিশ ইঞ্চি, চল্লিশ ইঞ্চি, তেতাল্লিশ ইঞ্চি এবং পঞ্চাশ ইঞ্চি টেলিভিশন পেয়ে যাবেন। আর আমি যদি আবার একটু বলি, যেমন দামটা বত্রিশ ইঞ্চি টেলিভিশন নিতে পারবেন চব্বিশ হাজার, বত্রিশ ইঞ্চি টেলিভিশন নিতে পারবেন চব্বিশ হাজার চারশো নব্বই, চল্লিশ ইঞ্চি টেলিভিশন নিতে পারবেন তেত্রিশ হাজার চারশো নয়শো নব্বই, আর পঞ্চাশ তেতাল্লিশ ইঞ্চি টেলিভিশন নিতে পারবেন ছেচল্লিশ হাজার নয়শো নব্বই অফার প্রাইসে, পঞ্চাশ ইঞ্চি টেলিভিশন নিতে পারবেন বাষট্টি হাজার নয়শো নব্বই। তো যার যেই মডেলটি লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের শপে চলে আসবেন, Tongi station road, Champakali cinema hall market, station road. আর এখানে সম্রাট ইলেকট্রনিক শোরুমের নাম। আপনারা আসলে সকল ধরনের মডেল অ্যাভেলেবল পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।